আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিছুই পারি না ইংলিশ কোর্সের আরও একটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আরও দুইটি স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। সো ফার্স্ট ওয়ান হচ্ছে I will plus verb. I will plus verb. তো এই স্ট্রাকচারের সাহায্যে আমরা সেন্টেন্স তৈরি করব এবং এই স্ট্রাকচারটি কিভাবে হচ্ছে সেন্টেন্স গঠন করে সেটা দেখব। তো এর অর্থটা দাঁড়াবে, এটা দিয়ে যদি আমরা কি সেন্টেন্স গঠন করি তাহলে এর অর্থটা কিছুটা কেমন আসবে, আমি কিছু করব, আমি কিছু করব, সেটা কি ইন ফিউচার, অর্থাৎ কি ভবিষ্যতে, এখন বা হয়ে গেছে। যেমন আমরা কি আগে কি পড়ে এসেছি, প্রেজেন্ট যেমন আমি বর্তমানে করছি, পাস্ট যেটা ঘটে গেছে সেটা হচ্ছে কি সেই স্ট্রাকচারগুলো দেখেছি। তো আজ আজকের স্ট্রাকচারে আমরা দেখব আমি কিছু করব, সেটার হচ্ছে কি ভবিষ্যৎ যেটা, অর্থাৎ ইন ফিউচার, সে সেই স্ট্রাকচার দিয়ে আমরা কি করব আজকে সেন্টেন্স তৈরি করব। তো চলুন কথা না বাড়িয়ে এই স্ট্রাকচার দিয়ে কিভাবে সেন্টেন্স গঠন করব সেটা শিখে নিই এবং তার সাথে কিছু এক্সাম্পলও দেখব। তো এখন দেখুন এটা হচ্ছে কি আমাদের স্ট্রাকচার, I will plus হচ্ছে ভার্ব। এখানে দুটা হচ্ছে এক্সাম্পল লিখেছি। ফার্স্ট ওয়ান হচ্ছে I will eat rice. এটার সাথে এখন আমরা মেলাই I plus I, তারপরে হচ্ছে কি will plus হচ্ছে ভার্ব। ভার্ব কি ইট, ইট মানে হচ্ছে কি খাওয়া, ইট মানে খাওয়া। Rice, I will eat rice মানে হচ্ছে কি আমি ভাত খাবো। এটা কি বোঝাচ্ছে, আমি এখনো ভাত খাইনি বা খেয়েছি এমন না, আমি ভাত খাবো, সেটা কখন ভবিষ্যতে ঘটবে, আমি ভাত খাবো এমন একটা অর্থ আসছে। Okay, next one, I will play football. I will play football. So I will, I will plus verb, play মানে কি খেলা। So I will play football, আমি ফুটবল খেলবো। আমি এখনো কি ফুটবল খেলিনি, সেটা কি করব খেলবো, যা বোঝাচ্ছে টোটালি হচ্ছে ভবিষ্যতে, ভবিষ্যৎ হচ্ছে বোঝাচ্ছে ইন ফিউচার। সো এখন চলুন আমরা একটা স্টোরির মাধ্যমে বিষয়টা আরো ভালোভাবে ক্লিয়ার হই এবং কিছু সেন্টেন্স গঠন করা শিখি। This is Nahid, this is Nahid. This is মানে হচ্ছে এটা হলো, আর এটা কি একটা হচ্ছে নাউন বা হচ্ছে নাম নাহিদ। আমরা পরবর্তীতে এই নাউন প্রোনাউন সবকিছুই শিখব। তো প্রথমে আপনারা হচ্ছে কি স্ট্রাকচারটা শিখে রাখুন। স্ট্রাকচারটা হচ্ছে শিখে রাখা থাকলে এবং সাথে কিছু ভোকাবুলারি জানলে খুব সহজেই কি সেন্টেন্স তৈরি করতে পারবো। তো তার আগে একটা কথা বলি, আমি অলরেডি অনেক বেশি ভোকাবুলারি যেন আমরা জানতে পারি বা শিখতে পারি, সেই জন্য হচ্ছে কি একটা সিরিজ শুরু করেছি, চাইলে আপনারা সেটা দেখতে পারেন। অথবা আমি ছোট ছোট কি ভোকাবুলারি কি আগেই শিখে এসেছি, বেসিক ওয়ার্ডগুলো কি আগেই শিখেছি। So moving on, first of all, I am Nahid. I am Nahid, আমি হলাম Nahid. I will go to Cox's Bazar. I will go to Cox's Bazar মানে আমি কক্সবাজারে যাব। তো আমাদের স্ট্রাকচারটা ছিল হচ্ছে I will plus হচ্ছে কি ভার্ব। সো এখানে কি I will plus verb কোনটা? গো। গো মানে কি যাওয়া, to Cox's Bazar. Okay, so next one হচ্ছে I will buy a plane ticket. I will buy a plane ticket. তাহলে কি কেনার ইংরেজি কি? বাই। কেনার ইংরেজি হচ্ছে বাই। আর এখানে দেখেন একটা কি এ আর্টিকেল বসেছে না? পি কি আমরা কি শিখে এসেছি? কনসোনেন্টের পূর্বে কি বসে? এ আর্টিকেল বসে। ওকে, পি হচ্ছে কি কনসোনেন্ট, তার আগে বসেছে কি এ। কয়টি টিকিট কিনবো? একটি টিকিট কিনবো। তাহলে আমি একটা প্লেন টিকিট কিনবো। Okay, I will fly on a plane. I will fly on a plane. আমি আমি এক একটা আমি একটা প্লেনে উড়ব। আমি একটা প্লেনে উড়ব। এখানে একটা কেন আসলো? এই যে এ প্লেন, এ প্লেন, এই জন্য কি আসছে? একটা আসছে। একটা মানে হচ্ছে কি একটা প্লেনে আসবো, এটা বোঝাচ্ছে। সো স্ট্রাকচার হচ্ছে I will plus হচ্ছে কি ভার্ব। এখানে ভার্বটা কোনটা? এই ফ্লাই। ভার্ব হচ্ছে ফ্লাই। ফ্লাই মানে হচ্ছে কি ওড়া। Okay, on, on a plane. I will eat lunch. I will eat lunch. I will plus এখানে কি ইট। ইট মানে কি আমরা জানি, শিখেছি শিখেছি অলরেডি। ইট মানে হচ্ছে খাওয়া। সো আমি দুপুরে খাবার খাবো। তো এখন চলুন একবারে আমরা হচ্ছে কি বলার চেষ্টা করি। I am Nahid, আমি হলাম Nahid. I will go to Cox's Bazar, আমি কক্সবাজারে যাব। I will buy a plane ticket, আমি একটা প্লেন টিকিট কিনবো। I will fly on a plane, আমি একটা প্লেনে উড়ব। I will eat lunch, আমি দুপুরের খাবার খাবো। ওকে, তো চলুন আরও একটা হচ্ছে স্টোরি আকারে আমরা এক্সাম্পল দেখে নিই।
I am Urmi, আমি হলাম উর্মি। টুডে, টুডে মানে কি? আজকে। টুডে মানে আজকে। I will brush my teeth, I will brush my teeth, আজকে আমি দাঁত ব্রাশ করব। I will, so structure কি ছিল? I will plus হচ্ছে কি verb, brush, brush my teeth, brush হচ্ছে ভার্ব, মাই মানে কি আমার, টিথ মানে দাঁত। দেন, দেন হচ্ছে কি তারপর, দেন তারপর। I will eat breakfast, আমরা এই লাইনটা অলরেডি শিখে এসেছি। So I will eat breakfast, আমি নাস্তা খাবো। Then I will get ready for school, তারপর আমি স্কুলের জন্য প্রস্তুত হব। গেট রেডি, এটা মনে রাখবেন, গেট রেডি মানে হচ্ছে প্রস্তুত হওয়া। ফর স্কুল, আমি যদি বলি স্কুল না হয়ে অফিসের জন্য রেডি হব, তাহলে কি বলবো? I will get ready for office. Okay, so চলুন একবারে একবার একবারে বলার চেষ্টা করি। I am Urmi, আমি হলাম Urmi. Today I will brush my teeth, আজকে আমি দাঁত ব্রাশ করব। Then I will eat breakfast, তারপর আমি নাস্তা খাবো। Then I will get ready for school, তারপর আমি স্কুলের জন্য রেডি হব বা প্রস্তুত হব। সো এই পর্যায়ে আমরা এই স্ট্রাকচার আশা করি হচ্ছে আপনারা কি বুঝতে পেরেছেন। এখন আমরা আরেকটা স্ট্রাকচার দিয়ে কিভাবে কি সেন্টেন্স গঠন করতে হয় এবং তার হচ্ছে কি এক্সাম এক্সাম্পল সহ কি সবকিছু দেখে নেব। এখন দেখুন এই স্ট্রাকচারটা নিয়ে আমরা কি করব, সেন্টেন্স গঠন করব। তো এখানে আছে, বলা আছে I have, I, আয়ের পর কি আসবে have. I have এর বাংলা অর্থ এভাবে দাঁড়ায়, যেমন আমার কিছু আছে, আমার কিছু কি আছে। For example, I have a bag, I have a bag, আমার একটা ব্যাগ আছে। I have, আমার আছে, আ ব্যাগ, একটা ব্যাগ। আর এ হচ্ছে এখানে কি, একটি কি, একটি ব্যাগ বোঝাচ্ছে। আর বি হচ্ছে কনসোনেন্ট, তার পূর্বে কি বসেছে, ভাওয়েল হচ্ছে, সরি কনসোনেন্ট কি বসেছে, কনসোনেন্ট, কনসোনেন্টের পূর্বে কি বসেছে, আর্টিকেল এ বসেছে। Okay, so I have a bag, আমার একটা ব্যাগ আছে। I have, আমার আছে। Okay, I have a dog, I have a dog, আমার একটা কি আছে, কুকুর আছে। ডগের ইংরেজি হচ্ছে কি কুকুর। সো ডিও কি, ডি এখানে কি কনসোনেন্ট, তার পূর্বে কি বসেছে, আর্টিকেল এ বসেছে। তাহলে আমরা এই স্ট্রাকচারটা হচ্ছে I have, আমার আছে, কিছু একটা কি আছে।
সো স্ট্রাকচারটা খুব ভালোভাবে মনে রাখার চেষ্টা করুন, তারপরে আপনারা যে কোনো ভোকাবুলারি বা যে কোনো ওয়ার্ড, আমরা যখন বেসিক ওয়ার্ড শিখেছি তো সব কিছু অ্যাড করে কি করতে পারবো, আমরা খুব সহজভাবেই হচ্ছে কি ইংরেজিতে সেন্টেন্স তৈরি করতে পারবো এবং আমরা হচ্ছে কি নিজের মনের ভাব প্রকাশ করতে পারবো। সো আমরা এখন চলুন এইটা দিয়ে স্টোরি আকারে একটা এক্সাম্পল দেখে নিই, তাহলে আপনারা খুব ভালোভাবে বিষয়টি ক্লিয়ার হতে পারবেন। I am Nila, আমি হলাম নীলা। I have a bag, আমার আছে একটা কি bag. I have, I have আমার আছে, আ ব্যাগ একটা bag. I have a phone, আমার আছে একটা phone. I have a doll, আমার আছে একটা পুতুল। I have a clock, clock মানে কি আমরা জানি ঘড়ি, ক্লক মানে হচ্ছে ঘড়ি। সো আমার আছে কি একটা ঘড়ি। I have a book, আমার আছে একটা বই। I have a pen, আমার আছে কি একটা কলম। I have a toy car, আমার আছে একটা খেলনা গাড়ি। I have many things, I have many things মানে আমার কি অনেক জিনিসপত্র রয়েছে। মেনি মানে হচ্ছে কি অনেক, আর থিংস মানে হচ্ছে কি জিনিসপত্র, থিংস মানে জিনিসপত্র। So I have many things, আমার আছে অনেক জিনিসপত্র। ওকে, সো একসাথে বলি চলুন। I am Nila, I have a bag, I have a phone, I have a doll, I have a clock, I have a book, I have a pen, I have a toy car, I have many things. So আশা করি আপনারা হচ্ছে হ্যাভ দিয়ে কিভাবে সেন্টেন্স গঠন করতে হয় সেটা বুঝতে পেরেছেন। তো চলুন লাস্ট আর এক্সাম আর একটা এক্সাম্পল দিয়ে এই ক্লাসটি কি করব এখানেই শেষ করব। তো চলুন দেখে নিই। I am Mina, আমি হলাম মিনা। I have a meeting at three P M, আমার একটা মিটিং আছে দুপুর তিনটায়। কি আছে? মিটিং, মিটিং থাকতেই পারে। কখন আছে? দুপুর তিনটায়। মিটিং আছে কখন? দুপুর তিনটায়। At at three P M. Okay. I have work, I have work মানে আমার কি কাজ আছে। ওয়ার্ক মানে হচ্ছে কি কাজ, আমার আছে কি কাজ। I have a pen, আমার আছে কি একটা কলম। সো এখন একসাথে বলি, I am Mina, I have a meeting at three P M, I have work, I have a pen.
সো তো আমাদের আজকের দুইটা স্ট্রাকচার শেখা হয়ে গেল। তো নেক্সট ক্লাসে আমরা আরও স্ট্রাকচার শিখব, আরও এক্সাম্পল শিখব। খুব তাড়াহুড়া করে অনেকগুলো এক্সাম্পল আমরা একসাথে শিখব না, আস্তে আস্তে শেখার চেষ্টা করব। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। আশা করি ক্লাসটি সবার ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।